চলুন সহজ রেসিপিতে টক মিষ্টি ঝাল আমড়ার আচারটি তৈরি করে নেই, যা হবে অল্প তেল মশলায় তৈরি আর কোনো প্রকার ফুড কালার ছাড়াই রং হবে ঝলমল একদম প্রাকৃতিক। সঙ্গে থাকছে কিছু গোপন টিপস যা আপনার আচারকে রাখবে সুস্বাদু ও টাটকা পুরো এক বছর। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. চলুন তাহলে টক মিষ্টি ঝাল আমড়ার আচার রেসিপিটি তৈরি করে নেই। এখানে পরিপক্ক দেড় কেজি আমড়া নিয়েছি আর এই আমড়াগুলো আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আপনারা যেভাবে পারেন আমড়ার খোসাগুলো ছাড়িয়ে নেবেন, তবে লক্ষ্য রাখবেন আমড়ার খোসাগুলো ছাড়ানোর সময় আমড়ার সবুজ অংশটা রেখে খোসা ছাড়িয়ে নিতে। আমড়ার খোসার নিচে সবুজ অংশের মাঝে টকের পরিমাণটা অনেকটা বেশি থাকে, আর এই সবুজ অংশটা রেখে খোসা ছাড়িয়ে নিয়ে আচার তৈরি করলে আচার খেতে ভীষণ ভালো লাগে। খোসা ছাড়ানোর পরে আমড়ার বীজ থেকে সবগুলো আমড়া ছাড়িয়ে নিয়েছি। এবার চুলায় একটি প্যান দিয়ে তাতে দিয়ে দিচ্ছি কোয়ার্টার কাপ সরিষার তেল। তেল হালকা গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি চারটি শুকনা মরিচ, এক টেবিল চামচ পাঁচ ফোড়ন, হাফ কাপ দিয়ে দেব রসুনের কোষ। চুলার তাপমাত্রা লো হিটে রেখে এই সকল উপকরণগুলো কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেব। যখন সুন্দর একটি সুবাস ছড়াতে শুরু করবে তখন এখানে অ্যাড করে দেব দুই চা চামচ আদা রসুনের পেস্ট। সরিষা পেস্ট দিয়ে দিব হাফ কাপ। এভাবে সরিষা পেস্টের পরিমাণ একটু বাড়িয়ে দিলে আচারের গ্রেভি খুব সুন্দর আসে। এখন এ সকল উপকরণগুলো আবারও কিছুক্ষণ সময় ভেজে নেব। উপরে যখন তেল উঠতে শুরু করবে তখন এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়া, আরও দিয়ে দিব দুই চা চামচ হলুদ গুঁড়া। এবার আবারও কয়েক সেকেন্ডের মতো ভেজে নেব। এই ধরুন পনেরো থেকে বিশ সেকেন্ড সময় নিয়ে ভেজে নিলেই হয়ে যাবে। এর থেকে বেশি সময় কিন্তু ভাজা যাবে না, তাহলে শুকনো মশলাগুলো কিন্তু পুড়ে যাবে। ভাজা হয়ে গেলে এখানে অ্যাড করে দেব আমড়ার ফালিগুলো, সেই সাথে পরিমাণ মতো কিছুটা লবণ। এখন লবণ আর সকল মশলার সাথে আমড়ার টুকরোগুলো খুব ভালোভাবে মিশিয়ে তিন থেকে চার মিনিট সময় নিয়ে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরেই দেখবেন আমড়ার গা থেকে সামান্য পরিমাণ পানি ছাড়তে শুরু করেছে। যখনই দেখবেন এরকম পানি ছাড়তে শুরু করেছে তখনই আচারের মাঝে আপনার পছন্দ মতো চিনি অ্যাড করে দিবেন। আপনি কতটুকু টক, মিষ্টি বা ঝালের পরিমাণ রাখতে চান সেই বুঝে অ্যাড করে দিলেই ব্যাস হয়ে যাবে। দেড় কেজি আমড়ার জন্য এখানে আমি চারশো গ্রাম চিনি ব্যবহার করেছি। আমড়ার ধরন বুঝে আপনাদের ক্ষেত্রে চিনির পরিমাণ কম বা বেশি লাগতে পারে। এখনই আমড়াগুলো চুলার তাপমাত্রা লো হিটে রেখে ঠিক দশ মিনিট সিদ্ধ করে নেব। টক মিষ্টি ঝাল আমড়ার আচারটি আরও বেশি লোভনীয় তৈরি করার জন্য এখানে আমি কিছুটা তেঁতুল ব্যবহার করছি।
আচ্ছা, আমি এখানে ফ্রেশ তেঁতুলগুলো ব্যবহার করছি, তাই এগুলো কিন্তু আর ছাঁকনি দিয়ে ছাঁকার কোনো প্রয়োজন নেই। আপনারা যদি বাজারে খোলা তেঁতুলগুলো কিনে নিয়ে সেগুলো দিয়ে কাত তৈরি করেন, তাহলে অবশ্যই তেঁতুলের কাত বের করার পরে সেই কাতগুলো ভালোভাবে ছেঁকে তারপর ব্যবহার করবেন।
এদিকে
এদিকে দেখেন দশ মিনিট পরে আমড়া টুকরোগুলো এখন অনেকটাই নেতিয়ে গেছে, অর্থাৎ কিছুটা সেদ্ধ হয়ে গেছে। এ অবস্থাতে এখানে এক কাপ পরিমাণ তেঁতুলের কাত ব্যবহার করব। সরিষা পেস্ট পরিমাণে একটু বাড়িয়ে দিলে আর ফ্রেশ তেঁতুলের কাত ব্যবহারের কারণে আচারের গ্রেভি অনেকটাই সুন্দর হবে। সেই সাথে চিনি ক্যারামেলাইজড হওয়ার পরেও কিন্তু আচারের কালার উজ্জ্বল দেখা যাবে। আর আমি এখানে গুঁড়া মরিচের পরিমাণটা একটু বেশি ব্যবহার করেছি যেন কালারটা আরও বেশি সুন্দর আসে। আচারের টেস্ট আর একটু বাড়িয়ে তোলার জন্য অবশ্যই এক চা চামচ বিট লবণ ব্যবহার করবেন। সেই সাথে দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি ভিনেগার। ভিনেগার দিলে আচারগুলো সারা বছর সংরক্ষণ করার কাজটা একদমই সহজ হয়ে যায়। এবার জেনে নিন ফুড কালার ছাড়া কেন আপনার আচারের কালার সুন্দর আসে না। সারা বছর তেঁতুল সংরক্ষণ করার পরে তেঁতুলগুলো কালো হয়ে যায়। কালো তেঁতুলের কাত ব্যবহার করলে আচারের কালার নষ্ট হয়ে যাবে। কালচে রঙের শুকনা মরিচের গুঁড়া ব্যবহার করলেও আচারের কালার ভালো আসবে না। লাল চিনি দিয়ে আচার তৈরি করলে আচারের কালার কখনোই ভালো আসবে না। তাই আচারের কালার সুন্দর আনার জন্য সাদা চিনিটাই ব্যবহার করতে হবে। এখানে আগে থেকে দুই টেবিল চামচ পাঁচ ফোড়ন চুলার তাপমাত্রা লো হিটে রেখে হালকা আঁচে ভেজে নিয়েছিলাম। পাঁচফোড়নগুলো ঠান্ডা হওয়ার পরে আধ ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি। এবার সকল উপকরণগুলো আচারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এই আচারের গ্রেভিটা দেখেন কতটা সুন্দর একটা লুক চলে এসেছে আর কালারটা কতটা পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। আমড়ার প্রতিটা টুকরা দেখেন গ্রেভির সাথে কত সুন্দরভাবে মিলেমিশে জড়িয়ে আছে। গ্রেভির সাথে এই আচারগুলো খেতে দারুণ মজার ছিল। এবারে আচারগুলো সারা বছর উপভোগ করার জন্য অবশ্যই নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে হবে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এই ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন। এমনই সহজ আর নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আবারও কথা হবে নতুন কোন রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।